এবার শুধু দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। এরকম উনুন না জ্বালিয়ে মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই মিষ্টি বানিয়ে একবার আত্মীয় স্বজনকে খাইয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, SUPRIYA KITCHEN আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা রেসিপিতে। আজকে বন্ধুরা একদম সহজ রেসিপি একটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় বাড়িতে কিন্তু হঠাৎ মাত্র আত্মীয় স্বজন এসে যায়, আর নইলে অনেক সময় আমাদের কিন্তু ইচ্ছা হয় একটু মিষ্টি খাওয়ার, তো হাতের কাছে তো পাওয়া যায় না, হয় দোকানে যেতে হবে বা দোকান থেকে কিনে আনতে হবে, তারপরে খাওয়া হবে। আজকে একটা মিষ্টি বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম আগুন জ্বালানোর দরকার হবে না, আর খুব সহজে মাত্র 5 মিনিটের মধ্যেই আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করবেন না কতটা টেস্টফুল হয়। তো মিষ্টি বানানোর জন্য কিন্তু আমি এখানে পাকা আম নিয়েছি। এখন তো পাকা আমের সিজন, আমটা একটু কম দামে পাওয়া যাচ্ছে, তো এই আমের থেকে আমের কাঁচটা বের করে নেবো। আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে কাঁচটা বের করবো, তাহলে মিহি কাঁচটা পাওয়া যাবে। আর আপনাদের কাছে যদি মিক্সার থাকে তাহলে আমটা টুকরো টুকরো করে কেটে নিয়ে মিক্সারে দিয়ে পেস্ট করে নেবেন, সেক্ষেত্রে খুব ভালো হবে, কম সময়ের মধ্যে হয়ে যাবে। ছাঁকনিতে ছেঁকে নিলে একটু সময় লাগে, কিন্তু আমার কাছে নেই তো সেই জন্য। আর যাদের কাছে মিক্সার নেই তারা এই প্রসেসটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি আর একটা আলাদা পাত্র নিয়েছি, এর মধ্যে আমটা খোসা ছাড়িয়ে ছেঁকে নেব। তিনটে আমের পাল্প বের করে নিয়েছি, আর তিনটে আমের পাল্প দেখুন বেশ অনেকটা হয়েছে। এবার এর থেকে কিছুটা পাল্প আমি আলাদা পাত্রে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। আর এখানে আর এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি আমি, এর হাফ দিয়ে দেবো, এতটা কিন্তু লাগবে না, 3 চামচ যেহেতু আমের পাল্প আছে। এবার সব কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর দেখুন বেশ এরকম একটা থকথকে ডোয়ের মতো হয়েছে। আমটা রেডি করে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি 6 পিস পাউরুটি, আর ঠিক এরকম স্লাইস পাউরুটি নিয়েছি। এই পাউরুটিটা কিন্তু এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে সকালে টিফিনের বা জলখাবারের জন্য। তো এখানে আমি একটা গ্লাস নিয়েছি, একটু ছোট সাইজের গ্লাস নিয়েছি। আপনারা চাইলে একটু বড় সাইজের বাটি বা গ্লাস যে কোনো কিছু নিয়ে কেটে নিতে পারেন। তো আমি এটাকে গোল গোল করে কেটে নেব। একটা বসিয়ে দেবো, গ্লাসটা ঠিক মাঝ বরাবর বসিয়ে দেবো, দিয়ে এইভাবে চাপ দিয়ে এটাকে কেটে নেব। আর দেখুন এই যে খুব সুন্দর কিন্তু কাটা হয়ে গেল। আর এটাকে কিন্তু আমি ফেলবো না, আমি একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা বড় সাইজ করে কাটতে পারেন, মানে পুরো এটা নিয়েও কাটতে পারেন বড় গ্লাস বা বাটির সাহায্যে।
সবগুলো কেটে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে সাজিয়ে নেব। তো এখানে একটা প্লেট নিয়েছি, একটু ছাড়া ছাড়া করে বসিয়ে দেবো। এই পাউরুটিগুলো কিন্তু আপনারা ব্রেড গ্রাম বানাতেও পারেন বা বিভিন্ন রকম পকোড়া বা এর মধ্যে কিন্তু আপনারা ডিম অমলেট করে বানিয়েও খেতে পারেন। এবার যে আমের পাল্পটার মধ্যে আমি চিনি আর গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম, এক চামচ করে নিয়ে ঠিক এর ওপর দিয়ে এইভাবে দিয়ে দেবো। এবার বাকি যে তিনটে পিস রেখেছি ঠিক এর ওপর দিয়ে এইভাবে বসিয়ে দেবো। এখানে নিয়েছি আমি উষ্ণ গরম জল, তবে উষ্ণ গরম জলের পরিবর্তে আপনারা কিন্তু লিকুইড দুধ জ্বালিয়েও নিতে পারেন। আর এখানে নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ, এই পুরো দুধটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা 10 টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ। এবার দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো 1 কাপ চিনি। দুধটা যেহেতু উষ্ণ গরম আছে সেই জন্য চিনিটা কিন্তু গলে যাবে, তবে আপনারা চাইলে এখানে গুঁড়ো চিনিটাও ব্যবহার করতে পারেন। চিনি মেশানো দুধের মধ্যে আমি বাকি যে আমের পাল্পটা রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে মিশিয়ে রাখা আমের পাল্পটা এবার আমি ব্রেডের ওপর দিয়ে দিয়ে দেবো। এবার শুধু দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর পাল্পটা যেন ঠিক এরকম একটু মিডিয়াম ঘনত্বের হয়, একদম পাতলা করবেন না। এবার ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা আমের টুকরো, দিয়ে দেবো পেস্তা কুচি। এবার শুধু দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। রকম উনুন না জ্বালিয়ে মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই মিষ্টি বানিয়ে একবার আত্মীয় স্বজনকে খাইয়ে দেখবেন। মিষ্টি কিন্তু আমাদের একদম রেডি পরিবেশন করার জন্য। এবার আপনারা একবার এইভাবে বানিয়ে বাচ্চাদের সামনে কিংবা বাড়ির আত্মীয় স্বজনদের সামনে বা নিজেরা প্লেটে সাজিয়ে এইভাবে একবার টেবিলে বসে খেয়ে দেখুন কতটা টেস্টফুল আর কতটা সৌন্দর্য বাড়ে। এবার আপনাদের কেটে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টি বানানোর পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করতে ভুল করবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।